না।
ভিউ টাকা পাওয়ার জন্য, এই যে টাকা পাওয়ার জন্য। হ্যাঁ, পেজে তো ভিউ নাই, লাইক নাই, পেন্ডিং থাকে না। তাহলে ভিউ দুজনে পেজে, দুজনে পেজে, রিয়ামনি আঙ্কেল আর
কার কার পেজে ভিউ নাই? কার? দুইজন কেটা কেটা? রিয়ামণি আঙ্কেল আর হিরো আলম আপু।
বললো যে ওনার বাবাকে নাকি রিয়ামনি আপু দেখতে আসে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ভাই আমি যে জিনিসটা এখন দেখবো আপনি তো অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন
কি বলো, কি এমন অবাক করার বিষয় রয়েছে যে অবাক হবো?
ভাই। আপনি তো আমাকে কইবেন বাইরে ভাই কি দেখাইলে এটা,
আচ্ছা, এটা কি ঘটনা বলো, কি হয়েছে? এটা কি?
এটা কি দেখেন তো,
এটা হিরো আলম আর রিয়ামণির ছবি আর মাঝখানে তার বাবার ছবি।
এটা কোন জায়গার ছবি হতে পারে?
এটা মেডিকেলের।
মেডিকেলে হিরো আলম ভাই যে বললো যে মেডিকেলে দেখা করতে আসে নাই রিয়ামনি আপু, তাহলে এই ছবি কোন তাইলো?
এখন এটা কোত্থেকে আসছে সেটা তুমি কই পাইছো সেটা তুমি জানো।
আমি এটা জানতে চাই যে এটা কোন থেকে আসলো, আপনারে প্রশ্ন করছি আমি, আপনি তো ইন্টারভিউ নিচ্ছেন,
এটা আচ্ছা, তুমি কোথা থেকে পাইলা সেটা বলো।
আমি সবকিছু বলবো তো, এর আগে বলেন যে এটা অবাক কাণ্ড কিনা।
হ্যাঁ, অবাক করার বিষয় এই যে যেহেতু হিরো আলম অস্বীকার করছে সেহেতু এটা তো
এটা কি হ্যাঁ না, হ্যাঁ, কিন্তু কোরআন শরীফ ধরে কিন্তু অস্বীকার গেছে। কোরআন শরীফে কি, হ্যাঁ কি হিন্দু না মুসলমান?
না, হিরো আলম তো অস্বীকার করছে যে তার বাবাকে দেখতে যায় না, এখন তো দেখি এখানে আছে।
ভাই ভাই শোনেন, আমরা সবাই কিন্তু কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ পড়ি না ভাই? কোরআন শরীফ ধরে কেউ কি মিথ্যা কথা বলে?
আর কি মিথ্যা কথা বলছো সেটা বলো তো।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে যে কোরআন শরীফ ধরে বলছে যে হিরো আলম আমার বাবাকে দেখতে আসে নাই, তাহলে এটা কি ভাই?
মানে কে দেখতে আসে না? হিরো আলম দেখতে আসে না রিয়ামণি?
রিয়ামনি আসে নাই দেখতে, হিরো আলম আবদার রিয়ামনি ইয়া মেডিকেলে নাকি আসে নাই, তাই এই ছবিটা কিসের ভাই?
রিয়ামণি দেখতে আসে না?
এই ছবিটা কিসের ভাই? এটা কি আগের?
তুমি হিরো
আমি মানলাম এটা আগের, আমি মানলাম আগের, আপনি মানেন এটা আগের, আগের তো ঠিক আছে, এটা আমি রাখলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিসের দেন তো? কয় ঘন্টা আগে ছাড়া, কয় ঘন্টা আগে ছাড়া একই ছবি, কয় ঘন্টা আগে ছাড়া?
এটা তো একই ছবি, একই তো ছবি। ওখানে কত লেখা আছে তুমি বলো।
আপনি বলেন এটা কয় ঘন্টার আগে?
আমি তো দেখতে পাই না, আমি তো দেখতে পাই।
হ্যাঁ, সামনে আসেন, সামনে আসেন, আপনি মিডিয়া না, আপনি যে মিডিয়া যে ভুল তথ্য যে শিকার হন, যে ভুল তথ্য ছাড়েন, তাহলে আসল তথ্য যে এখন দিচ্ছি এটা কেন করবো
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তুমি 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 সামনে তুমি। এখন রিয়ামণি যেহেতু অস্বীকার করছে যে তার বাবাকে দেখতে যায় নাই,
না? রিয়ামনি তো ঠিকই বলতেছে যে আমি ঠিকই দেখতে গেছি, তাহলে এটা প্রমাণ কি?
তা হিরো আলম তো অস্বীকার করছে, হিরো আলম অস্বীকার করছে।
ও সে তো ঠিকই যাবো, কেন হিরো আলমের ভাইয়ের পেজে তো এই ভিডিওটা তো নাই, এই ছবিটা তো নাই। হিরো আলম এটা তাহলে কবে এডিট করা মিয়া, হ্যাঁ মিয়া, এটা তিরাই এমনি ফালা দিব মিয়া, এডিট সাইরা দিব মিয়া, এটা এডিট করা মিয়া, ডাইরেক্ট কে কথা কইব?
আচ্ছা, এডিট করা হোক আর যাই হোক, এখন তুমি কি বলতে চাচ্ছ? তুমি কি হিরো আলমের পক্ষে কথা বলতে আসছো না রিয়ামণির ব্যাপারে কথা বলতে?
আমি জানতে চাই যে দুজনে একসাথে হোক, দুজনে একসাথে হওয়ার জন্য
না, এখানে তো হিরো আলম তো বলছে তাকে ছেড়ে দিবে, তো সেক্ষেত্রে তুমি চাইলে তো আর হবে না।
এগুলা ভিউ টাকা পাওয়ার জন্য, এই যে টাকা পাওয়ার জন্য। হ্যাঁ, যে পেজে তো ভিউ নাই, লাইক নাই, পেন্ডিং থাকে না, এগুলা ভিউ দুজনে পেজে, দুজনে পেজে, যেমন আঙ্কেল আর
কার কার পেজে ভিউ নাই? কার? দুইজনকে টাকাটা, রিয়ামণি আঙ্কেল আর হিরো আলম আপু, তাহলে কোনটা?
না না না, হিরো আলম আঙ্কেল আর রিয়ামণি আপুর পেজে ভিউ পাওয়ার জন্য এইসব করতেছে।
আরে তুমি দাবি করতেছো যে তারা ভিউ কামানোর জন্য একটা আলোচনায় আসার জন্য এই নাটক করছে,
ভাই আমি আসলে আপনি নিজেও এই কথাগুলো বলবেন যে বউরে ব্যবসাতে নামাইছি
মানে ওদের কাজই তো ব্যবসা।
না, ওই লাস্ট থাকবিল্লা ভাই, আমি আসি দুজনের সম্পর্ক আবার হোক এই কারণে। আর সবার সাথে অনুরোধ যে
এখন তুমি হিরো আলমকে কি বলতে চাচ্ছ বলো?
হিরো আলম ভাই, আপনি যাই করছেন করছেন, আগে পিছে ভাইরাল হওয়ার অনেক টেকনিক আছে, কারণ আপনারা আবার মিল্লা যান, এরকম ঠিক না। এই যে আরেকজন আছে ম্যাক্স ভাই, অনেক ভালো ভাই, ম্যাক্স ভাই অনেক ভালো ভাই, ভাই ম্যাক্স ভাই অনেক ভালো, ওনার লোকে কিন্তু আমার ভিডিও আছে ভাই, ম্যাক্স ভাই অনেক ভালো ভাই।
এখন রিয়া মনিও তো বলছে যে আমাকে ছেড়ে দেখ, 10 লাখ টাকা কাবিন আছে, সেই কাবিনের টাকা দিয়ে দেখ। এখন তো রিয়া মনি তো থাকতে চাচ্ছে না।
এগুলো সব ভাই, এগুলো হইব ভাই, একটা গন্ডগোল হয়েছে ভিতরে, ভিতরে একটা গন্ডগোল হয়েছে ভাই, একটা ভিতরে গন্ডগোল হয়েছে।
আরো ভিডিওতে দেখলাম রিয়া মনি অন্যান্য ছেলের সাথে অভিনয় করে, তার সাথে প্রেম করে।
ওই হ্যাঁ, অভিনয় তো, প্রেম তো করতেই পারে, হ্যাঁ সিঙ্গার না, হ্যাঁ তো নায়িকা, করতে তো পারে।
তাহলে প্রেম করবে
আমার তো আমি নায়িকা নিয়ে নিয়ে তো অভিনয় করছি, তাহলে কি আমি ওরে ভালোবাসি?
না, অভিনয় করুক, কিন্তু প্রেম তো করছে, এটা তো সেও মেনে নিছে।
হ্যাঁ তো প্রেম করে নাই, না না, এটা তো এমনি অভিনয় করছে, ওগুলো সব অভিনয় ভাই, আমিও তো অভিনয় পাতাম।
আরো তো ভিডিও দেখলাম। এখন তুমি রিয়া মনিকে কি বলতে চাচ্ছ?
হ্যাঁ আপু তোমরা মিলাতাও এটাই, আমি ছোট মানুষ, তোমরা আমাকে দেখো, আমি এত কিছু না, আমি তোমাদের কিছু বলি, তোমরা মিলা দাও, এটাই আমি চাই, আর কিছু না।
রিয়া মনিকে কি
আর অনলাইন জগতে আমি ফেসবুকে ঢুকতে পারতাছি না, এ করেন আমি লাইভে আসায় আমি ফেসবুক ঢুকতে পারতাছি না, তোমরা
কেন ঢুকতে পারতেছো না? তুমি ফেসবুকে কেন ঢুকতে পারতেছো?
এই যে এখন ছবি দেখতে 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 গেলে ঘুমানি ঘুমানি শেষ, আমি শেষ,
মানে তাদের এই নাটক দেখতে দেখতে তুমি মানে বধির হয়ে গেছো, মানে বিরক্ত হয়ে গেছো।
দেখতে দেখতে ঘুম বন্ধ হয়ে গেছে। আর ভাই আমি একা না, আমি একটা না, পাবলিক সবাই ভাই, পাবলিক সবাই ভাই।
হ্যাঁ, এখন তুমি কি বলতে চাও রিয়া মনিকে বা হিরো আলমকে? আর তারা যদি মিল না হয় তাহলে কি করতে হবে?
না মিল তো হতেই হবে একদম, কারণ এটা ভাইরাল হওয়ার জন্য, কারণ এনে গন্ডগোল আছে, আপনার গন্ডগোল গেল ওঠে নাই, ইয়া সামনের দিক দিয়ে কিন্তু দশে গন্ডগোল সামনের দিকে ভাবে দশে, এরকম কিন্তু আরো পাঁচকে গেছে, উত্তর দিতে পারে নাই।
না তারা এখন তাহলে এখন কি করার আছে সেটা বলো।
আমি কথা দুজনে যেন মিলা যায় এটাই চাই, আমি এক কোনো কিছু মিলতে হবে, এটা জীবনও হবে না ভাইয়া, জীবনও হবে না, আমি আপনাদের গ্যারান্টি দিলাম জীবন হবে।
আর যদি না মেলে, তারা যদি ছাড়াছাড়ি হয়ে যায়, তার যে এই যে হিরো আলমের কাছ থেকে ডিভোর্স চাওয়ার জন্য আরো কয়েকটা বউ বাইরে হয়েছে, সেটা কি ব্যাপার?
ওগুলো অবশ্যই ফেক, টাকা খাওয়ার, এই যে টাকা খাওয়া, ভিউ পাওয়ার জন্য টাকা খাওয়া, টাকা টাকা
তাহলে এখন হিরো আলম কয়টা বিয়ে করছে তুমি জানো কয়টা?
না, এটা আসলে হ্যাঁ পার্সোনাল বিষয় তো আমি ঢুকবো না।
তাই হিরো আলমের বউ থাকে না কেন বলো? এই যে হিরো আলম এই পর্যন্ত 3-4টা বিয়ে করছে, একটাও থাকতে চায় না।
এগুলো ভাই, এগুলো ভিউ পাওয়ার জন্য এই থাকে ঠিকই, কিন্তু ভিউ পাওয়ার জন্য ভাই আপনি বুঝতেছেন না কেন ভাই? আপনি কি বুঝলাম না, আপনি কি আমাকে মস্কারা করার জন্য কি এখানে বসেছেন? আপনি দাওয়াত দিচ্ছেন, আমি বসছি।